এরশাদ কিন্তু nur হোসেনের জীবনের বিনিময়ে সরকারি পতন ঘটেছে, কিন্তু লাশের বন্যা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ ছাত্র সমাজের বক্তব্য দিয়েছে, তারা জীবন দেবে তবুও তারা অধিকার থেকে সরবে না। যাদের ভাই ছাত্র, যাদের ভাগ্নে ছাত্র, যাদের বোন ছাত্রী, তাদের অভিভাবককে বলবো আপনারা মাঠে নামুন, মাঠে নামুন। ছাত্র সঙ্গে অভিভাবক নামলে awami league ের গুন্ডারা এক মিনিট টিকবে না বাংলাদেশে। প্রধানমন্ত্রী গতকালকের বক্তব্য বলেছে, কাদের উস্কানিতে এগুলি হলো আমরা খোঁজ নেবো, তদন্ত করবো। মাননীয় প্রধানমন্ত্রী তদন্ত করে কোনো প্রয়োজন নেই। obaidul quader একজন খুনি রাষ্ট্রনেতা, আপনার অধিকার শিক্ষিত ব্যক্তি, খুনি অধিকারতা, ওর অধিকার দিয়েছে হুকুম ছাত্রলীগকে খুন করার জন্য। অনেক মিডিয়ায় স্পষ্ট বক্তব্য দিয়েছে ছাত্রলীগকে ব্যবস্থা গ্রহণ করার জন্য। তদন্তের কোনো প্রয়োজন নাই, তাকে ধরুন, তার বিচার করুন মাননীয় প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রতিবাদ সমাবেশে আমি একটা কথাই বলবো। প্রথম, গত 3 দিন থেকে আমাদের এই সোনার বাংলাদেশকে আমরা বাংলাদেশ মনে করছি না। আপনারা যেভাবে আমাদেরকে পিটাচ্ছেন, আমাদের ছাত্র ভাইদেরকে পিটাচ্ছেন, আমরা মনে করছি আমাদের দেশকে আপনারা ফিলিস্তিন বানাতে চাচ্ছেন। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের দেশকে যদি আপনারা ফিলিস্তিন বানাতে চান, বাংলাদেশের সাধারণ মুসলমান যদি হামাসের ভূমিকা অবতীর্ণ হয়, এই দেশ থেকে পালানোর পথ আপনারা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার ভাষায় ঘোষণা করতে চাই, আপনারা ছাত্রলীগকে মাঠে নামার ঘোষণা দিয়ে আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন? আমরা ছাত্রলীগের ভাইদেরকে বলতে চাই, আমাদের সাথে যদি খেলতে চান পুলিশরা আছেন, একদিনে বাংলাদেশের মানুষ আপনাদেরকে দেশ ছাড়তে বাধ্য করবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেছেন? আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা আমাদের বুকে গুলি চালাচ্ছেন, আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালাচ্ছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের ব্যারাকে ফিরে যান। awami league এর ভাইদেরকে বলবো, যদি বাংলাদেশের তাওহীদি জনতা একদিক থেকে গণ অভ্যুত্থান শুরু করেছে, আপনাদের শেষ সময় ঘনিয়ে আসছে ইনশাআল্লাহ। সময়ের বেশি দূরে বাকি নয়। পীর সাহেব চরমোনাই যদি আমাদেরকে ডাক দেন, আমাদের জীবনের রক্ত দিয়ে এই বাংলাদেশকে হেফাজত করার জন্য আমরা প্রস্তুত আছি না নয়।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হাফেজ জয়নুল আবেদিন। বক্তব্য রাখছেন হাফেজ জয়নুল আবেদিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, ইসলাম ও দেশ প্রেমিক বিক্ষুব্ধ জনগণ, আজকে আমরা চরমভাবে লজ্জিত এবং ভারাক্রান্ত যে দেশের মধ্যে কি হচ্ছে এগুলো। আজকে আমাদের চুরি করে হোক, ভোট ডাকাতি করে হোক, যেমনি হোক প্রধানমন্ত্রী আসন দখল করেছে, কিন্তু তার মুখের ভাষা কি? এত নোংরা কোন প্রধানমন্ত্রীর ভাষা হতে পারে না। কাজেই তাকে সংযত হতে হবে। তার এই কুত্তা বাহিনী যেভাবে লেলিয়ে দিয়েছে, এটা কোনো মানুষের কর্ম হতে পারে না। কাজেই আজকে এই বিক্ষোভ মিছিল থেকে এর প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের আমির পীর সাহেব হুজুর চরমোনাই আরো কঠিন কর্মসূচি ঘোষণা দিলে আমরা আমাদের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এই দেশের জনগণের পক্ষে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, থাকবে ইনশাআল্লাহ। আমরা ন্যায়ের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ পূর্বক সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী দপ্তর সম্পাদক জননেতা মৌলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। বক্তব্য রাখবেন জননেতা মৌলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। আলহামদুলিল্লাহ, সমাবেত ভাই বন্ধুগণ, আমরা সকলে জানি বাংলাদেশের ছাত্র সমাজ তাদের যৌক্তিক অধিকারের দাবিতে গত 14-15 দিন ব্যাপী তারা তাদের দাবি জানিয়ে আসতেছিল। কিন্তু গত 14 তারিখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বক্তব্য কেন্দ্র করে উনি যে স্লোগানটা দিয়েছেন, সেই স্লোগানকে কেন্দ্র করে আবার বাংলাদেশের সড়ক পথের সেতুমন্ত্রী অথবা awami league এর সাধারণ সম্পাদক obaidul quader সাহেব উনি এই ছাত্রদের উপরে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী গতকালকের বক্তব্য বলেছে, কাদের উস্কানিতে এগুলি হলো আমরা খোঁজ নেব, তদন্ত করব। মাননীয় প্রধানমন্ত্রী তদন্ত করে কোনো প্রয়োজন নেই। obaidul quader একজন খুনি রাষ্ট্রনেতা, আপনার কাছে শিক্ষিত ব্যক্তি, খুনি অধিকারতা, উনি অধিকার দিয়েছে হুকুম ছাত্রলীগকে খুন করার জন্য। উনি মিডিয়ায় স্পষ্ট বক্তব্য দিয়েছে ছাত্রলীগকে ব্যবস্থা গ্রহণ করার জন্য। তদন্তের কোনো প্রয়োজন নাই, তাকে ধরুন, তার বিচার করুন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি গতকালকে স্টেটমেন্ট দিয়েছেন, ছাত্রদেরকে বলেছেন তোমাদের আশা হতাহত হবে না, তোমাদের জন্য একটা ভালো সুখবর থাকবে। আমরা বলতে সুখবরটা কি আপনি কেন গতকালকে বললেন না? গতকালকে না বলে আজকে কেন? প্রশাসন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, লেগে দিয়েছে আপনাদের বিরুদ্ধে, তাই প্রমাণ আপনারা ভালো চান না। আমরা সুস্থ বলতে চাই, awami league বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আমরা জানি যত স্বৈরাচার এসেছে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এরশাদ কিন্তু nur হোসেনের জীবনের বিনিময়ে স্বৈরাচারী পতন ঘটেছে। কিন্তু আজকে গতকাল 6টি লাশ পড়েছে, আজকে 3-4টা লাশ পড়েছে। লাশের বন্যা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ ছাত্র সমাজের বক্তব্য দিয়েছে, তারা জীবন দেবে তবুও তারা অধিকার থেকে সরবে না। আন্দোলনের মহতরম আমির সেই সাহেব রাস্তায় নেমেছে, প্রথম কর্মসূচি দিয়েছে, ভবিষ্যতে আরো দিবেন আমরা আশাবাদ ব্যক্ত করতেছি। আমরা এটুকু বলবো অভিভাবক বন্ধুদেরকে, যাদের ছেলেরা ছাত্র, যাদের ভাই ছাত্র, যাদের ভাতিজা ছাত্র, যাদের বোন ছাত্রী, তাদের অভিভাবককে বলবো আপনারা মাঠে নামুন, মাঠে নামুন। ছাত্র সঙ্গে অভিভাবক নামলে আওয়ামী লীগের গুন্ডারা এক মিনিট টিকবে না বাংলাদেশে।
সংগ্রামী সাথী বন্ধু, উত্তরে হবে স্লোগানে স্লোগানে রাজপথ আমাদেরকে প্রকম্পিত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী দিনের রাজপথে সংগ্রামে আপনাদের ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম মুখপাত্র, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য রাখবেন জননেতা মুফতি রেজাউল করিম আবরার।